গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমার নতুন আরেকটি ব্লগে জানাই অনেক স্বাগত। এখানে দেখো মেয়ে কথা বলছে, কিন্তু ভিডিওটা এডিট করার সময় আমি দেখলাম যে এই জায়গাটা মিউট হয়ে গেছে, তো সেই জন্য আমাকে বাধ্য হয়ে ভয়েস ওভার করতে হচ্ছে। আর একদম ফার্স্ট মর্নিংয়ে উঠেছি আজ, চা দিয়ে দিয়েছে। আর আমাদের এই হোমস্টেতে চায়ের সাথে বিস্কিট দেয় না, তো এই কেকগুলো আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সেগুলো সব খাওয়া হয়নি, সেগুলো খাচ্ছি। আর সকালে হাইটাও তোমাদের জানিয়ে দিলাম। এখন আমরা তিনজনে মিলে কেকটা খেয়ে নেব। এটা আমার শ্বশুরমশাই দিয়েছিলেন আমার মেয়েকে, কিন্তু আমার মেয়ে মানে কেকগুলো সম্পূর্ণ খায়নি, এক দুটো খেয়েছে। তো ভাবলাম চায়ের সাথে আমরা এগুলো খেয়ে নিই। তারপর আজ একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে, তো দেখি কোথায় যাই। অ্যাকচুয়ালি কোনো নির্দিষ্ট প্ল্যানিং করে আমরা আসিনি, আমাদের যেখানে ভালো লাগছে সেখানেই যাচ্ছি, যেহেতু বাইক আছে। আর এখানকার চাটা কিন্তু একদম অসাধারণ, দুর্দান্ত চা করে এই হোমস্টেতে। তাহলে চলো চাটা খেয়ে নিই। আর দেখো এখানে বাবার মেয়ের কিছু কায়দা, তো এখন এই ধরনের কায়দা ওরা সকালবেলা একবার করলো, মেয়ে বললো বাবা একটু করো, তো করা হয়ে গেল। ওয়েদার একদম পরিষ্কার, দূরের এই জায়গাগুলো দেখা যাচ্ছে খুব সুন্দর, আর দারুণ রোদ উঠেছে আজ। একবার কিচেনটা দেখিয়ে দিই তোমাদের, চলো। এখন বাজে সকাল 7টা, আর আমরা আজ আবার পাইন ফরেস্টে উঠবো, কারণ গতকাল ছিল প্রচণ্ড মেঘ, আর আজ তো মেঘ নেই, আজ তো একদম খুব সুন্দর রোদ উঠেছে। তো কাঞ্চনজঙ্ঘাকে দেখার লোভে সাইডে যাও, আজ আবার যাচ্ছি আমরা পাইন ফরেস্টে, উপরে উঠবো। কাল রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবং দারুণ ওয়েদার আজ সকালে। এখানে দূরে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, যার অপেক্ষাতে এতক্ষণ ধরে বসে থাকা এখানে। জানি না তোমরা কতটুকু বুঝতে পারছো, কিন্তু খুব সুন্দরভাবে আসছে এখানে।
ওয়াও।
কাঞ্চনজঙ্ঘার পরেও একটু একটু বেরোচ্ছে।
আর এখানেও দেখছি একটা স্যাকুলেন্ট লাগানো আছে, যেটা অনেকটা বড় হয়ে গেছে। আর এই জাতীয় যে স্যাকুলেন্টটা একদম গোলাপের মতো দেখতে হয়, এই স্যাকুলেন্টটা আমার ভীষণ ভালো লাগে। তো দেখি এবার ঠিক করেছি পাহাড় থেকে কিছু স্যাকুলেন্ট নিয়ে যাব। আমার হোমস্টেতে সেরকমই কথা হয়েছে সেই দিদির সাথে, উনি বলেছেন উনি জোগাড় করে দেবেন। আর এখানে দেখা একটা প্রি ওয়েডিং ফটোশ্যুট হচ্ছে, অনেকক্ষণ ধরেই হচ্ছে, আমরাও দেখছিলাম, বেশ ভালো লাগছিল। আর এই যে দূরে কাঞ্চনজঙ্ঘা, তোমরা কি বুঝতে পারছো যে কাঞ্চনজঙ্ঘা এখান থেকে দেখা যাচ্ছে? ফাইনালি কাঞ্চনজঙ্ঘা দেখা মিলল। অতটা ক্লিয়ার না হলেও মোটামুটি দেখতে পেয়েছি। নামছো? তবে যতটুকু ভেবেছিলাম মানে সুন্দর দেখতে পাবো ততটুকু পাইনি। আমাদের হোমস্টেতে আর একজন ফ্যামিলি আছেন, বয়স্ক, একদম দুজনেই রিটায়ার্ড পারসন। তো ওনারা বললেন যে ভোর 5টা 5:30টার দিকে একদম ক্লিয়ার ছিল, কিন্তু আমরা অতটাও ক্লিয়ার পাইনি, তবে পেয়েছি। জাস্ট ভালো লাগছে। যে উদ্দেশ্যে আসা সেই উদ্দেশ্যটা তো সফল হয়েছে। এখন নিচে নামছি। আর রোদ ঝলমলে দিনে পাইন ফরেস্ট দেখো, কালকে একবার দেখিয়েছি ক্লাউডি ওয়েদারে, আজকে একদম ঝলমল করছে রোদ চারিদিকে। পুরো পাইন ফরেস্টটার একটা অন্য লুক, অসাধারণ। ফ্রেন্ডস, আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা বেরোচ্ছি টুমলিং এর উদ্দেশ্যে। হেলমেট নিয়ে নিয়েছি, চলো ঘুরে আসি।
একটু ইমার্জেন্সি থাকলে মই কেতিয়া
বাইরের ওয়েদার একদম ক্লিয়ার, দেখা যাক আজকে কি দেখতে পারি আর তোমাদেরকে কি দেখাতে পারি। বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি মানেভঞ্জনে। এটা মানেভঞ্জনের বাজার। আর যেহেতু আমরা বাইক এসেছি, বাইক নিয়ে আমরা টুমলিং যেতে পারবো না, সেজন্য এখান থেকে বাইক রেখে অন্য গাড়ি করে টুমলিংয়ে পৌঁছাতে হবে। সেই ব্যবস্থায় আমার হাজব্যান্ড ওখানে করছে, আমরা দুজন এখন এখানে বসে আছি। আর যে রাস্তাটা দিয়ে এসেছি, এই রাস্তাটা মানে অসহ্য যাকে বলে, এত খারাপ রাস্তা, এত জার্কিং, কিন্তু কিছু করার নেই। ওই রুটটা একটু সহজ রুট, আর একটা আছে খুব খারাপ, ওই রুটটাতে একটু প্রবলেম হতো। যেহেতু আমাদের মানে একদম পাকাপোক্ত হাত তো নয়, আমরা তো এই রাস্তায় চলে অভ্যস্ত নয়, সেই জন্য।
ঘুম পেয়ে যাচ্ছে। তো দেখা যাক টুমলিং কতক্ষণে পৌঁছতে পারি। ওয়েদার সম্পূর্ণ ক্লিয়ার, খুব সুন্দর ওয়েদার, ঠিক আছে? ঠিক আছে, আবার পরে টুমলিংয়ে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। এখন আমরা এসেছি টংলুতে। টংলুর ওয়েদারটা দেখো কীরকম, এখানে রোদ আছে, কিন্তু এই সাইডটাতে নাকি কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, এখন দেখা যাচ্ছে না, এখন এখানটা মেঘে ঢেকে আছে। আর এই যে নিচেতে সমস্ত এই গাছগুলো, এগুলো নাকি সব ফুল হয়, ভীষণ সুন্দর, অনেকটা রেন লিলির মতো দেখতে গাছগুলো। কিন্তু হ্যাঁ, ফেব্রুয়ারি থেকে মার্চ এপ্রিল এই সময়টায় ফুল হয়, কিন্তু এখন ফুল হচ্ছে না। আর ওয়েদার কিভাবে চেঞ্জ হচ্ছে দেখো। কি চলো দেখি ওদিকটা কি আছে, তোমাদেরকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো ফুল এখনো ফুটে আছে, ছোট্ট ছোট্ট, খুব সুন্দর। ওয়েদারটা কিভাবে চেঞ্জ হচ্ছে,
বাবা, চোখের সামনে দিয়ে মেঘ বেরোচ্ছে,
ধর না ধর।
ধরা যায় না এদেরকে।
এই গাছগুলোই ফুল হয়, কিন্তু এখন তো কোনো ফুল নেই। ফুল যে হয় বোঝাই যাচ্ছে। দেখো এখানে ফুলগুলো শুকনো হয়ে আছে, এই যে ভীষণ সুন্দর। আর এই যে নিচে যেগুলো দেখছো, এগুলো অনেকটাই রেন লিলির মতো দেখতে গাছগুলো। এখানে এক জায়গায় দেখছি অনেক সুন্দর ফুল হয়ে আছে, দেখাই তোমাদের। এই দেখো, এই যে কত সুন্দর ফুল হয়ে আছে এই জায়গাটা, অসম্ভব সুন্দর জায়গা এখানটা। ওখানে একটা ছোট্ট জলাশয়ের মতো আছে, পাহাড়ে এত উপরেও এইভাবে জল দেখতে পাওয়া যাচ্ছে। দেখো দারুণ জায়গাটা, দারুণ, একদম এক কথায় দারুণ।
চলো।
চলো তুমি এখানে দেখো না, দেখো দেখো আমি ভিডিও করছি, এসো।
আরে আমার এইখানটা কিরকম
হ্যাঁ ওই যে
যে
ওখানে আমাদের গাড়িটা এগিয়ে চলে এসেছে। এখন এখানে রোদ ছিল, দারুণ।
দেখে
ও সত্যি অসাধারণ, এত এক্সাইটমেন্ট এখানে যে আমি একদম উল্টে পড়ে গিয়েছি, আবার উঠে গেলাম। সত্যি ভীষণ ভালো লাগছে, দারুণ দারুণ, ভীষণ ভালো লাগছে।
ভীষণ ভালো লাগছে পড়ে গিয়ে
পড়ে গিয়ে একদম এইভাবে দারুণ উল্টো হয়ে।
উল্টো চিট চিটপাট দিয়ে পড়ে গেল।
ও চলো, ও হো lovely.
1 minute, 1 minute, 1 minute.
পড়ে গিয়েছে আর আমাকে তখন কি করছিল, আহা পড়ে গিয়েও ভালো লাগছে, এমন একটা জায়গা। দেখো এখানে একটা ছোট্ট জলাশয়ের মতো আছে, জলটা একদম পুরো কালো, কিন্তু চারিদিকটা কত পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ সুন্দর। চারিদিকটা অসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন। মেঘগুলো ঠিক কিভাবে উড়ে যাচ্ছে, কত স্পিডে মেঘগুলো উড়ে যাচ্ছে দেখো। ওখানে আমাদের গাড়ি আছে। আর এই গাছগুলো এখানে একজন বললেন যে এগুলো নাকি কোনো ঔষধি গাছ, এগুলো দিয়ে ওষুধ তৈরি হয়। আর এগুলো তো খুব সুন্দর ফুলও হয়, তো ফুল এখন হয় না, ওষুধ তৈরি হয়। ওখানে জু আসছে, আর ওখানে আমার হাজব্যান্ড ছবি তুলছে, বেশ ভালো লাগছে। সচরাচর এতটা পরিষ্কার জায়গা আমরা দেখতে পাই না, কিন্তু এই জায়গাগুলো ভীষণভাবে মেনটেন করা হয় আর পরিষ্কার পরিচ্ছন্ন, নোংরা নয়।
ফ্রেন্ডস, তো এখন এসে গেছি টুমলিং। দারুণ জায়গা, মাঝে মাঝে মেঘ, মাঝে মাঝে রোদ বেরোচ্ছে। তো এখন এখানে একটু বসে আছি, কিন্তু এটা একটা দুঃখের ব্যাপার আছে, কাঞ্চনজঙ্ঘা যেটা আমাদের দেখার কথা একদম ফ্রন্ট থেকে, সেটা আমরা দেখতে পাইনি। দেখা যাক কি হয়। আর এখানে আরও অনেক টুরিস্টও এসছে, ভালো জায়গা, কিন্তু যেটার দেখার কথা সেটা তো আর হলো না। তো আমি একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদেরকে কীরকম ওয়েদার। চলো, এরকম ওয়েদার আছে, মানে ক্লাউডি ক্লাউডি ওয়েদার এটা সত্যি। দেখো আমি বলছিলাম টুরিস্ট এসছে। এখানে আমার মা বসে আছে, মা হাই করো। ওই দেখো মা বসে আছে। ভালো জায়গা, রিয়েলি সুপার সুপার সুপার। তো এখানে একটা জায়গা আছে, দেখিয়ে দিই। এই দেখুন, এই যে টুমলিং, এগুলো সব আপনারা দেখে নিন। তো এখানে দেখুন, এখানে গাছ আছে, বাট যেহেতু হোমস্টে ভেতরে ঢুকতে পারবো না, এটা একটা ব্যাপার। তো আরও দেখাচ্ছি, চলুন আমার সঙ্গে থাকতে থাকুন। এই দেখুন, এইখানের ফুলগুলো সুপার। এই যে এইখানে ফুলগুলো সুপার। আর একটা জংলি ফুল আছে, this awesome awesome awesome. যেহেতু বাইরে হয়েছিল তাই আমি এখান থেকে একটা মাত্র নিয়েছি। এই যে।
এটা হলো ভারত এবং নেপালের বর্ডার। এই যে হোমস্টেগুলো, এগুলো নেপালে, আর এই বর্ডারের এদিকে যে রাস্তা, এটা কিন্তু ইন্ডিয়া।
এই রাস্তাটা নেপালের ভেতর দিয়ে যাচ্ছে।
ওই রাস্তাটা নেপালের ভিতর দিয়ে যাচ্ছে। দারুণ। এখানে দেখো আমরা টুমলিং থেকে বেরিয়ে গিয়েছি, আর আমার এই টুমলিং আর ট্রামলিংয়ের মাঝে ভীষণ প্রবলেম হচ্ছে। তো পাহাড়ি রাস্তা, ঘন কুয়াশা, তার মধ্যে আমাদের যিনি ড্রাইভার দাদা ছিলেন তার হাত ভীষণ ভালো। তো এই মুহূর্তে পিছনে আমি ঠিকঠাক ভিডিও করতে পারছিলাম না, তাই আমার হাজব্যান্ডকে বললাম যে একটু ভিডিও করে দাও, সামনেটা বেশ ভালো লাগছে, তোমাদেরকেও দেখানো হবে আর আমারও তো মাঝে মাঝে দেখা হবে, তাই না? তো এই রাস্তাটা যে এতটা সুন্দর সেটা আমার হাজব্যান্ডও বলছিল, কারণ আমার হাজব্যান্ড একবার সান্দাকফু ট্রেকিংয়ে মানে ট্রেকিং করতে এসেছিলো, আমার কথা জড়িয়ে যাচ্ছে, সান্দাকফু ট্রেকিং করতে এসেছিলো। তো তখন আমরা যখন উপরে উঠে আসছিলাম তখনই বলছিল এই জায়গাটা ভীষণ সুন্দর, দেখবে ভীষণ ভালো লাগবে। তো সত্যি সত্যি আমার মনে হচ্ছে জায়গাটা অসাধারণ, খুব ভালো লাগছে, তাই এটুকু আমি তুলে রাখলাম, মাঝে মাঝে দেখবো আর আমার যখন মনে পড়বে তখন আমার ভীষণ ভালো লাগবে।
টুমলিং থেকে ফিরেছি প্রায় বিকেল 3:30। তারপর খাওয়া দাওয়া করে সুন্দর একটা ঘুম দিয়েছি। তারপর মেয়ের আর বরের ডাকাডাকিতে আর খেঁচানিতে তো এখন যাচ্ছি বাইরে। কুকুরটা লাগানো আছে। আর এর মধ্যে ইভিনিং স্ন্যাক্সও দিয়ে দিয়েছে, পেঁয়াজ কি পাকোড়া আর চায়। আর এখন যাচ্ছি, বাপরে, বাইরের ওয়েদারটা একদম মারাত্মক, ভীষণ। সকালে এত সুন্দর একটা ওয়েদার ছিল, আর বাইরে একদম সাংঘাতিক কুয়াশা। চলো দেখি কুয়াশাতে কতটুকু কি যাওয়া যায়, আদৌ যাওয়া যায় কি না, বাইরে বেরোনো যায় কি না। ঠান্ডাও লাগছে খুব এখন। গাড়িগুলো কেমন চলছে, এদিকটা পুরো ঝাপসা। চলো ঘুরে আসি। এটা হলো রাতের পাহাড়, একদম ঝকঝকে, বিদ্যুৎ চমকাচ্ছে কিন্তু আলো দেখা যাচ্ছে পাইন গাছের ফাঁক দিয়ে। দেখো বিন্দু বিন্দু যেগুলো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু শহর, পাহাড়ের ছোট ছোট শহর, ছোট ছোট গ্রাম। অসাধারণ ভিউ। ওয়েদার খুব একটা ভালো নয়, প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে যে, কিন্তু এই দৃশ্যটা ক্যাপচার না করলে মনে হতো যে এই পুরো লেপচা জগতের ট্রিপটাই অসম্পূর্ণ থেকে যেত আমাদের কাছে।
তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এই অন্ধকারের পর হঠাৎ করে এই যে রাত্রের লেপচা জগতের ভিউটা দেখিয়ে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। পরের দিন দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা সবাইকে।